ভারত একসময় বিশ্বের সবচেয়ে বড় গণতন্ত্র হিসেবে গর্ব করত, কিন্তু সেই গণতন্ত্রেরই চতুর্থ স্তম্ভ মুক্ত সংবাদ মাধ্যম আজ বারবার রক্তাক্ত হচ্ছে।
इस वक्त एक बड़ी खबर आ रही है, गुजरात के जूनागढ़ में एक पत्रकार की हत्या कर दी गई।
एक आरटीआई एक्टिविस्ट और पत्रकार की मौत।
वरिष्ठ पत्रकार शुजात बुखारी की गोली मारकर हत्या कर दी गई।
গত কয়েক বছরে দেশে একের পর এক নির্ভীক সাংবাদিক খুন হয়েছেন, কারণ তারা সত্যকে তুলে ধরার সাহস দেখিয়েছিলেন। সম্প্রতি পশ্চিমবঙ্গে এক সাংবাদিক যিনি সত্যের পক্ষে সাংবাদিকতা করেন, আজ তিনি বারবার পুলিশের হেনস্থার শিকার। আর সেই ঘটনাতেই সরব হয়েছে বিজেপি। সেই মহিলা সাংবাদিকের অভিযোগ, রাজ্যের পুলিশ বারবার তাকে এবং তার পরিবারকে হয়রানি করছে। এই ঘটনায় বিজেপি দল সরব হয়। তারা দাবি করে মমতার রাজ্যে সাংবাদিক নিরাপদ নন। কিন্তু প্রশ্ন হচ্ছে, বিজেপি শাসিত রাজ্যগুলিতে কি সাংবাদিকরা নিরাপদ? উত্তরপ্রদেশ থেকে কর্ণাটক, দেশ জুড়ে একের পর এক সাংবাদিক আক্রান্ত হয়েছেন, খুন হয়েছেন, নিখোঁজ হয়েছেন। আর অভিযোগ, অনেক ক্ষেত্রেই অভিযুক্ত ছিলেন ক্ষমতাসীন দলের নেতারা বা তাদেরই ঘনিষ্ঠ ব্যক্তিরা। যেমন দেবেন্দ্র খারে, জৌনপুর, উত্তরপ্রদেশ, বিজেপি নেতার বিরুদ্ধে রিপোর্ট করার পর গুলিবিদ্ধ হয়ে খুন হন। সুবর্ণা ত্রিপাঠী, ওড়িশার নারী সাংবাদিক, স্থানীয় প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে প্রতিবেদন লিখেছিলেন। এরপরই অজ্ঞাত হামলাকারীরা তার বাড়িতে ঢুকে খুন করে যায় তাকে। মুকেশ চন্দ্রকার, ছত্তিশগড়ের দুর্নীতির খবর প্রকাশের পর মৃতদেহ উদ্ধার হয় খুনির বাড়ির সেপটিক ট্যাঙ্ক থেকে। গৌরী লঙ্কেশ, বেঙ্গালুরু, হিন্দুত্ববাদী রাজনীতির সমালোচনার পর খুন। সাংবাদিক রাজীব প্রতাপ সিং, উত্তরাখণ্ড, মৃত্যুর কারণ এখনো অধরা। এছাড়াও সম্প্রতি প্রয়াগরাজে প্রকাশ্যে এক সাংবাদিককে কুপিয়ে খুন করা হয়েছে। ঘটনাটি এখনো তদন্তের আওতায়। তবে এইসব ক্ষেত্রে একটা বিষয়ে দারুণ মিল, তাদের অপরাধ একটাই, সত্য বলা। সাংবাদিকতা গণতন্ত্রের চতুর্থ স্তম্ভ, কিন্তু আজ সেই স্তম্ভকেই ভাঙার চেষ্টা চলছে মামলা, ভয়, হেনস্থা আর হত্যা দিয়ে। আজ পশ্চিমবঙ্গ থেকে দিল্লি, প্রতিটি রাজ্যে একটাই প্রশ্ন উঠছে, সত্য বললেই কি বিপদ? রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এর 2025 সালের রিপোর্টে ভারতের সাংবাদিকতার স্বাধীনতার দিক থেকে পর্যায়ক্রমে নিচের দিকে নেমে গেছে 151তম স্থানে। এত বড় গণতান্ত্রিক দেশে সংবাদকর্মীরা আজ নিঃশব্দ, কারণ তাদের বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহ, মানহানি বা IT আইনের অপব্যবহার করে মামলা দায়ের করা হচ্ছে। পশ্চিমবঙ্গের সেই মহিলা সাংবাদিকের হেনস্থার ঘটনাই যেন এই প্রশ্নকে আরো তীব্র করে তুলছে। একদিকে বিজেপি তার পাশে দাঁড়াচ্ছে, অন্যদিকে তাদের শাসিত রাজ্যগুলোতে ঘটছে সাংবাদিক হত্যার ঘটনা। এটাই কি রাজনৈতিক দ্বিচারিতা নয়? আজ ভারতে কলম ধরার মানে হলো ঝুঁকি নেওয়া। সাংবাদিকরা যদি ভয় পান, তাহলে সাধারণ মানুষ কিভাবে সত্যটা জানবেন? এই নীরব হত্যাকাণ্ড শুধু কিছু ব্যক্তির নয়, বরং এটি ভারতের গণতন্ত্রকে গলা টিপে মেরে ফেলা। এখন সময় এসেছে সমাজের প্রতিটি স্তরে প্রশ্ন তোলার যে সত্যের পক্ষে দাঁড়ানো কি অপরাধ? যে দেশ তার নিজের সাংবাদিকদের ভয় দেখায়, সেই দেশ নিজের সত্যটাকেই হারিয়ে ফেলে। সত্যের পক্ষে দাঁড়ান এবং প্রেস স্বাধীনতাকে রক্ষা করুন। এই প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক করে সত্যের পক্ষে থাকবেন। আজ এখানেই শেষ করছি। দেখতে থাকুন রাজ্য, ভালো থাকবেন।